বিদেশে উচ্চশিক্ষা স্বপ্ন অনেকের, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নটাই যখন হয়ে ওঠে প্রতারণার জাল, তখন তা শুধু অর্থ হারানো নয়, হৃদয়েরও ভাঙন হয়ে দাঁড়ায়। এমন একটি চাঞ্চল্যকর প্রতারণার ঘটনা জড়িত রয়েছে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক নামের একটি প্রতিষ্ঠান। প্রতিনিধির অঙ্গীকার নামা, চাপ প্রয়োগ করে স্বাক্ষর নিয়ে জিম্মি করেন শত শত শিক্ষার্থীকে। বিদেশে উচ্চশিক্ষার নামে প্রতারণা, শিক্ষার স্বপ্ন কি তবে প্রতারণার ফাঁদ?
আমি বড় স্বপ্ন দেখছিলাম আমার ছেলেকে বিদেশে উচ্চশিক্ষার শিক্ষিত করব। ২৩ লক্ষ টাকা ওরা আমার থেকে নিছে। ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে আমার ৫১,৫০০ টাকা আমি মাসে কিস্তি দেই। ওরার যে টাকাটা ওইভাবে আমার থেকে হাতিয়ে নিবে আমি বুঝতে পারি নাই। আমার ৫১,৫০০ টাকা প্রতি মাসে আমি এখন কিস্তি চালাই। আমার ছেলে রাত্রে ১১টা, সকাল ৭টা বের হয়, রাত্রে ১১টা আমার ছেলে বাসায় ফিরে দুইটা টিউশনি করে, ওই টাকা দিয়ে আমি এখন ব্যাংকের কিস্তি চালাই।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে ৬ শতাধিক শিক্ষার্থী ও অভিভাবকের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান। ২০০৩ সাল থেকে ইউরোপ, অস্ট্রেলিয়া ও আমেরিকায় পাঠানোর আশ্বাস দিয়ে প্রতিষ্ঠানটি প্রতারণা করে আসছিল বলে জানিয়েছেন সিআইডি। সিআইডির অনুসন্ধানে বেরিয়ে এসেছে, এখন পর্যন্ত ১৪১ জনের কাছ থেকে আত্মসাৎ করা হয়েছে ১৮ কোটি ২৯ লক্ষ টাকারও বেশি। আরও ৫ শতাধিক ব্যক্তি হয়েছেন প্রতারণার শিকার। এই ঘটনায় গুলশান থানার দায়ের করা হয়েছে মানি লন্ডারিং মামলা। আসামি করা হয়েছে বিএসবি গ্লোবালের মালিক মোহাম্মদ খায়রুল বাশার বাহার, তার স্ত্রী খন্দকার সেলিমা রওশন এবং ছেলে আরশ ইবনে বাশারসহ আরও কয়েকজন। এই প্রতারণার কৌশল ছিল সুপরিচিত। স্বল্প খরচে স্কলারশিপের প্রলোভন, টিউশন ফি ও ভিসা প্রসেসিংয়ের অজুহাতে টাকা নেওয়া, কিন্তু নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে টাকা না পৌঁছানো। ভুক্তভোগীরা জানান, টাকা ফেরত চাইলেই দেওয়া হতো বাউন্স হওয়া চেক। অনেকেই বাধ্য হয়েছেন এনআই অ্যাক্টে মামলা করতে। বিএসবি নেটওয়ার্ক এর খায়রুল বাশার বাহার গ্রাহককে টাকা দেওয়ার নাম করে মারধর করেন তার গুন্ডা বাহিনী দিয়ে।
বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের স্বত্বাধিকারী জনাব লায়ন খায়রুল বাশার, ওনার বিরুদ্ধে অনেক ভুক্তভোগীরাই অভিযোগ দিয়েছে। অভিযোগের আলোকে আমরা অনুসন্ধান করেছি। প্রাথমিক অনুসন্ধানে তার বিরুদ্ধে মানি লন্ডারিং অ্যাক্টের অপরাধ প্রমাণ পাওয়া গিয়েছে। সে আলোকে আমরা তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে গুলশান থানায় একটি মামলা দায়ের করেছি। মামলাটি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে আমরা যা পাবো আমরা সে আলোকে পুলিশ রিপোর্ট আমরা সাবমিট করব।
আমাদের প্রথম ১ লাখ, তারপরে ৮০,০০০, তারপরে পর্যায়ক্রমে বিভিন্ন ধাপে ধাপে উনি আমাদের কাছে টাকা নেয়। এমনকি টিউশন ফির বাবদও সে ১৩ লাখ সামথিং ১৪ লাখ টাকার মতো নেয়। তারপরে উনি আবার হয় নাই ভিসা, কয়েক মাস ২-৩ মাস ঘোরানোর পরে, ৩-৪ মাস ঘোরানোর পরে ওনারা বলল যে না, আমাদের ভিসা দিচ্ছে না। উনি একটা অফার লেটার দিছে, এর আগে সেনেগা কলেজের অফার লেটার দিছে। সে অফার লেটার আমরা সার্চ করে দেখি যে এটা ভুয়া। এভাবে আমার কাছ থেকে ২৫,০৪,৫০০ টাকা ওনারা হাতিয়ে নিচ্ছে। আমার একটি জায়গা ছিল, সে জায়গাটা বিক্রি করে আমি এই বিএসবি এডুকেশন গ্রুপে টাকাটা দিই। উনি টাকা দিতে ব্যর্থ হয়, টাকা দেয়নি। ওই দিন আমাদেরকে মারধর করছে।
আমার হাজব্যান্ড আমাকে এবং আমার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বিদেশ পাঠানোর ব্যবস্থা করার জন্য বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের অ্যাড দেখে তাদের উপরে বিশ্বস্ত হয় এবং তাদের অফিসে যায়। অফিসে যাওয়ার পরে তাদেরকে ৩০ লাখ টাকা দেয়। তারা বলে ৩ মাসের মধ্যে আমাদের পাঠানো হবে, কিন্তু ৩ মাসের পরিবর্তে ৩ বছর হয়ে যায়, তারা পাঠায় না। আর এটাও বলেছিল ৩ মাসের মধ্যে না পাঠাইতে পারলে তারা আমাদের টাকা ফেরত দেবে, কিন্তু এখন আমরা টাকা ফেরত চাইলে তাদের দালাল বাহিনী দিয়ে আমাদের হুমকি দেয়। আমরা এই টাকার জন্য রাস্তায় রাস্তায় ঘুরি।
এম.কে লায়ন বাশার ওনার প্রতিষ্ঠানে গিয়ে কাউন্সিলর আমাকে খুব আদর আপ্যায়ন করে প্রথম দিনই আমার কাছ থেকে ১,৬০,০০০ টাকা নিয়ে নেয় এবং আশ্বাস দেয় যে ১.৫ মাসের ভিতরে আমাদের ফুল ফ্যামিলি কানাডাতে পাঠিয়ে দিবে। অনেক কিছু ভুল টুল বুঝিয়ে তো নিয়ে নেয় টাকা ১,৬০,০০০ প্রথম দিনই। এক সপ্তাহ পর বলতেছে যে আপনাদের তো অফার লেটার চলে আসছে, দুই মেয়ের ফুল টিউশন ফি দিতে হবে। তো আমরা বিশ্বাস করে ওনাকে সম্পূর্ণ টাকায় ফুল একদম ২৬,২০,০০০ ওনাদেরকে দিয়ে দিই। আমাদেরকে ভুল টুল বুঝিয়ে সাবমিটের নামে ওরা ভুল সাবমিট করে কোনো রকমে সাবমিটের একটা নাটক করে, ভুয়া অফার লেটার, তারপরে এই কাস্টোডিয়ান আনে, আমার ছোটো মেয়ের কাস্টোডিয়ানটাও নকল ছিল, পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি, মানে সব কিছুই নকল ছিল। তো আমাদেরকে এরকম অনেক টাকার ঋণের মধ্যে ফেলে দেয়। ৬-৭ মাস পরে ওরা জানায় যে আমাদের ভিসা রিজেক্ট হয়েছে। আমরা যখন রিফান্ডের জন্য যাই তখন আমাদেরকে চেক দিয়ে দেয়, কিন্তু টাইম মতো চেক থেকে আমাদের চেক ডিজনার হয়, টাকা পাই না। বাসার কিছু আমাদেরই ভিকটিম ছিল রোমানরা ওই টাকা দফায় দফায় বিভিন্ন নেতারা আসে, লাস্টে একদম লাস্টে রোমানরা যখন আসে সেবক টিম নামে, রোমানরা ওরা ছিল 10 জন। বাসার ওদেরকে ইউজ করে ওখানে ছিল রোমান আলী লস্কর, তোফাজ্জল হোসেন, নাজির হোসেন, আমজাদ হোসেন, শামীম, সোহানুর রহমান সোহান, হুমায়রা, রাসেল আহমেদ, তজিমল, আলমাস, আক্কাস আলী, তামান্না, মোহাম্মদ মনির, জেমি, ইউরেকা। এরা সবাই মিলে এই বাসার কী করে ওদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেয়, গুন্ডা বাহিনী তৈরি করে। ওদেরকে বেশ কয়েক কোটি টাকার বিনিময়ে ওদের সাথে চুক্তি হয়। এখন আমরা যদি কেউ টাকা চাই বা আন্দোলনের নামে কোনো একটা কিছু বলি, তখন ওরা আমাদেরকে মারার হুমকি দেয় এবং আমাদেরকে খুব গালিগালাজ করে এবং আমাদের জীবন এখন হুমকির মধ্যে।
স্বপ্ন দেখা যায়, তবে বিক্রি করা যায় না। সতর্ক থাকুন, সচেতন হন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।